শিলিগুড়িতে Traffic পুলিশের অভিযান, বিধান রোডের ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করতে উদ্যোগ। মঙ্গলবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে একটি বিশেষ অভিযান চালানো হয়। এদিনের অভিযানটি বিধান রোড স্টেডিয়ামের ফোসিন গেটের সামনে থেকে শুরু হয়। Traffic পুলিশের তদারকিতে রাস্তা এবং ফুটপাত দখল করা ব্যবসায়ীদের সমস্ত মালপত্র সরিয়ে ফেলা হয়। এই সময় ব্যবসায়ীদের সতর্ক করা হয় যে, বুধবার থেকে যদি রাস্তা এবং ফুটপাত আবারও দখল হয়, তবে তাদের সমস্ত মালপত্র তুলে নেওয়া হবে। শিলিগুড়ি Traffic পুলিশের কঠোর পদক্ষেপের পর বেশিরভাগ ব্যবসায়ী তাদের মালপত্র সরিয়ে নেন। তবে ফুটপাত এবং রাস্তার উপরে নির্মিত স্থায়ী দোকানগুলির উচ্ছেদ করা সম্ভব হয়নি। এমন অভিযান মাঝে মধ্যেই শিলিগুড়ি পৌর নিগম এবং Traffic পুলিশের পক্ষ থেকে হয়। তবে কিছুদিনের মধ্যেই ব্যবসায়ীরা আবারও ফুটপাত এবং রাস্তা দখল করে নেবে। এদিনের অভিযানের পর এটি দেখার বিষয় যে, সত্যিই কি শহরের ফুটপাত ও রাস্তা দখলমুক্ত হবে।
জিয়ে উঠেছে সেগুলো কি সরাতে সক্ষম হবে Traffic police, সেটাই দেখার। কারণ এই মুহূর্তে শিলিগুড়ির স্টেডিয়ামের দিক থেকে তারা এগোচ্ছেন, আখেরে এই অভিযান কোথায় গিয়ে থেমে যায় সেটাই দেখার। কারণ গাড়ি রাখতে হিমশিম খেতে হয় শিলিগুড়ি শহরের।